দাদা, এটা কি মোবাইল বিক্রি করলেন?
রেডি আছে ভাই? এটা টেকনো বিসি 8128।
এটার পারফরমেন্স কেমন আপনাদের জানা মতে?
আমার জানার মধ্যে পারফরমেন্স আমি এর আগেও বিক্রি করছি, মানে ভালো রেজাল্ট ভালোই পাচ্ছি, এজন্য আরও বিক্রি করলাম।
দোকান শুদ্ধ দিয়ে
হ্যাঁ, তাহলে আনবক্সিং করেন, দেখি কি হয়।
ভাই, বিকাশে ক্যাশ আউট করা যাবে ভাই?
কত টাকা?
1000।
চাচা চাচা ভাতিজের
ও কি জড়িয়েছে নাকি? শালা সর্বনাশ,
ও ভাই করলেন যে
দেখি নাই তো আমি।
ওহ, খুব সুন্দর তো দাদা মোবাইলটা, গরিবের আইফোন।
হাতে মোবাইলটা অনেক সুন্দর, একদম ডিসপ্লে একদম অনেক সুন্দর ফোন।
এটা কি ফোন ভাই?
এটা টেকনো বিসি 8128।
যাক, এটার মধ্যে চার্জার দেওয়া আছে দাদা তাহলে না?
জি জি, চার্জার আছে, আপনার সিমগুলো পিন আছে, ব্যাক পার্ট একটা আছে,
কত?
18 ওয়াট। ছোট।
যেটুক ফোন তত দিবেন।
ওটা বাবা অরিজিনাল চার্জার, ওই ফোনের ওই চার্জার।
18 ওয়াটের ফাস্ট চার্জিং।
জি জি,
তুলে নিলে তো
হ্যাঁ,
যে ফোনে যে চার্জার। নেট তো কাজ করে না রে ভাই, অ্যাপ তো কাজ করে না।
নেট এসে করবে না কাজ, নেট আজকে কাজ করে না ভাই। কেবল ছোট।
যাক দাদা, কাস্টমার খুশি থাকলেই আপনি খুশি।
জি জি জি,
সিম কোথায় মারবে?
দাদা, মোবাইলের পিছনটা একটু দেখান তো দেখি মডেলটা।
দেখেন দেখেন দেখেন, খুব ভালো, ঠিক আছে।